আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো আধুনিক ডিজাইনের খুবই স্মার্ট একটি দুইটি কাঠের আলমিরা দেখাবো। দুটি দুইটা ভার্সনের মধ্যে রেডি করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করা। যারা সিম্পল কারুকার্যের স্ট্যান্ডার্ড ডিজাইনের আর কাঠের আলমিরা পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে যে আলমিরাগুলো দেখাবো খুব বেস্ট কোয়ালিটি আলমিরা দেখাবো। তার মধ্যে রয়েছে আমাদের রিং ডিজাইনের মধ্যে দুটি আলমিরা, খুব সুন্দর ক্যাটাগরির মধ্যে তৈরি করা। অনেকে চায় যে সেগুন কাঠের ভিতরে সিম্পল ডিজাইনের ভিতরে লেকার পলিশ হ্যান্ড পলিশের ভিতরে চায়, তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে। যেটার মধ্যে আমরা বাইরের পোর্শনগুলো সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, ভিতরে পোর্শনগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি, পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে তৈরি করা হয়েছে। যে সুন্দর যে আলমিরাটা দেখতে পাচ্ছেন, এই আলমিরাটা আমরা হ্যান্ড পলিশে তৈরি করা হয়েছে, যেটা আমাদের ট্রেডিশনাল উপায়ে, যেটা হচ্ছে গালা পলিশ বলা হয়, এটা হাত দিয়ে পলিশটা করে সুন্দর একদম ন্যাচারাল কালারটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তার পাশাপাশি এটা এই এই আলমারিটা করেছি আমরা লেকার পলিশ উপর তৈরি করা, যেটা হচ্ছে আমরা মেশিন দিয়ে স্প্রের মাধ্যমে যে পলিশ করা হয় ওইটা আমরা লেকার পলিশ বলা হয়। সুন্দর এই আলমারিটা আমরা লেকার পলিশ উপর তৈরি করা হয়েছে, খুবই স্মার্ট ডিজাইনের ভিতর তৈরি করা, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর করা এবং ভিতরের থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি। পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের ভিতরে আমরা তৈরি করা হয়। ভিতরের ডিজাইন চাইলে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন, আমরা আমাদের ক্যাটাগরির মধ্যে দিয়ে থাকি। যেটা হচ্ছে আমাদের রানিং যে ক্যাটাগরি, সেটা হচ্ছে এখানে আমরা শাড়ি হ্যাঙ্গার দেওয়া হয়, এখানে লকার ডয়ার, উপরটা হচ্ছে কোট হ্যাঙ্গার দেওয়া, সম্পূর্ণ সেগুন কাঠ এবং ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ড। তিন দরজা আলমারিগুলো সাইজ হচ্ছে আপনার পাশে ছয় ফিট, উচ্চতায় হচ্ছে সাত ফিট এবং ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার যে আলমারিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই আলমারিটা আমরা লেকার পলিশে তৈরি করা হয়েছে আর এটা আমরা হ্যান্ড পলিশে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিগুলো যদি আপনাদের পছন্দ হয়, লেকার পলিশে এই আলমারিটির দাম পড়বে আপনার পঞ্চান্ন পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আলমারিটা আপনার দাম পড়বে এবং হ্যান্ড পলিশ যদি নিতে চান সেক্ষেত্রে আলমারিটির দাম পড়বে আপনার ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আপনারা চাইলে কিন্তু আমার থেকে সুন্দর এই আলমারিটি চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আলমারিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।